নমস্কার সুপ্রিয় দর্শক, আমি nilkamal Das R beauty of nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন প্রচণ্ড গরম অলরেডি পড়ে গেছে, এরপরে তো গরম আরও বাড়তে থাকবে। তো এই অবস্থায় আপনারা আপনাদের ছাদ বাগানের গাছকে কি কি উপায়ে ভালো রাখতে পারেন, তার জন্য প্রথম যে কাজটা হচ্ছে, এক নাম্বার, যদি আপনারা পারেন আপনাদের ছাদে 50% গ্রিন নেট যদি লাগিয়ে দিতে পারেন, তাহলে আর কোনো কিছুরই চিন্তা করার নেই। আর যাদের এই সুবিধাটা বা করতে পারবেন না, তাদের ক্ষেত্রে কিছু কিছু কাজ আরও করতে হবে, যার ফলে আপনাদের গাছ এই গরমের যন্ত্রণাটা থেকে কিছুটা অন্তত মুক্তি পায়। তার জন্য কি করা যেতে পারে না, ড্রিপ ইরিগেশন সিস্টেম। কিন্তু যাদের ড্রিপ ইরিগেশনেরও ব্যবস্থা নেই তারা কি করবেন? আবার কি হয় না, অনেকেই আছেন বাগান করেন কিন্তু 10টা 4টায় অফিস চলে যেতে হয়। এই সময় মাঝখানে যদি গাছের জলের অভাব বোধ করে, তখন গাছটা পাতা ঝিমিয়ে যায়, একটু নেতিয়ে যায়, অসুবিধা হয় গাছের, অনেক সময় ফুল ফল ড্রপ করে যায়। তো সেই জন্য আমি বাড়ির কিছু ব্যবহারের যে জিনিস, যেটা আপনাদের প্রত্যেকের বাড়িতে আছে, সেইটা দিয়ে একটা মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো সিস্টেম তৈরি করতে পারেন। তার জন্য কি করবে দেখুন, প্রত্যেকের বাড়িতে আমরা যে তেল, রান্নার যে তেল ব্যবহার করি, সেই তেলের যে ড্রাম, এই রকম আরও অনেক কিছু হতে পারে। তো আমার কাছে এই তেলের এইরকম 2.5 লিটার, 3 লিটার, 5 লিটারের কিছু ড্রাম থাকে, সেটাকে ফেলে দেবেন না, বা যারা প্লাস্টিক কিনতে আসে তাদেরকেও দিয়ে দেওয়ার দরকার নেই। এটাকে কেটে আমরা করি কি না, গাছ লাগাই, ছোট ছোট গাছও আমরা এটাতে লাগাই। তো কি করব এটার জন্য না, একে একটা এরকম সুচ বা পিন নেবেন, নেওয়ার পর এর নিচে করবেন কি, এইরকম একটা জায়গাতে প্রেস দিয়ে জোরে চাপ দিবেন, দিয়ে ঢুকিয়ে বের করে দিলেন, অর্থাৎ একটা ফুটো বা ছিদ্র করে দিলেন। এইটা করে দেওয়ার ফলে কি হলো না, আপনার বাড়িতে হোমমেড একটা ড্রিপ ইরিগেশন সিস্টেম চালু হয়ে গেল। এই কাজটা আমি অনেকগুলো গাছের গোড়াতে বা টবে রেখেছি। এরপরে কি করবেন না, যেমন আপনি ধরুন অফিস যাবেন যে টাইমে, তার আগে থেকে বালতিতে জল দিয়ে এইগুলোকে ডুবিয়ে রেখে দেবেন। তো সেটা একটা করে আপনাদেরকে দেখা। দেখুন ওই যে ড্রামটা তেলের, সেইটাতে ওই সুইচ দিয়ে ফুটো করেছি। এবার এটা এই বালতির জলে ডুবিয়ে ভর্তি করলাম, করে দেখুন তোলার পর এইরকম আস্তে আস্তে জল পড়তে থাকে। এবার যদি ফুটোটা বড় হয়ে যায়, যদি সুইচের জায়গায় আপনারা পিন দিয়েও যদি করেন, তখন করবেন কি না, এর মধ্যে একটা কোনো সরু খাঁচি যদি দিয়ে দেন তাহলে জলের স্পিডটা আরো কমে যাবে। তো এটাকে আপনারা করবেন কি না, ওই গাছের গোড়াতে বড় বড় যে গাছগুলো যাতে জলের প্রয়োজন হয় সেই গাছে আপনারা এইভাবে সেট করে দিয়ে চলে যান। দেখবেন যে এখান থেকে ওই জলটা, আর যে ফুটোটা আপনারা করেছেন দেখুন একটা সাইডে করা আছে, তার ফলে কাত করে যখন আপনি বস করে দিচ্ছেন ওইটা দিয়ে পুরো জলটা আস্তে আস্তে এই টবে যেতে থাকবে। এইভাবে আপনারা বাড়ির ব্যবহারের যে জিনিস যেটা ফেলে দেওয়া হয় সেটা দিয়ে এই সিস্টেম আপনারা করতে পারেন। আমার অনেকগুলো গাছে ওই ধারে করা আছে। তো এই একটা কাজ, এটা আপনারা গাছকে গরমের হাত থেকে রক্ষা করার জন্য এই সিস্টেমটা করতে পারেন। আর কি করতে পারেন না, আর একটা কাজ চলুন দেখানো যাক। দেখুন এই ধরনের একটা সিস্টেম আপনারা অ্যামাজন বা ফ্লিপকার্টে পাবেন। সেটা কি না, তার মধ্যে এইরকম একটা নিচের দিকটা সূচালো থাকে আর এইখানটা একটা থ্রেড করা থাকে। এইখানে আপনারা 2 লিটারের যে থামস আপ, পেপসি বা কোল্ড ড্রিঙ্কসের যে বোতল হয় সেই বোতল এর মুখে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। আর এই রকম একটা পার্ট ওর সাথেই থাকে। এইটাকে করবেন কি, এই দিকে যে জায়গাটা ছিদ্রটা আছে তাতে প্রেসার দিয়ে এইভাবে ঢুকে যাবে।
এবার এইটা ঢুকে যাওয়ার পর কি হবে না, এখানে ওই কলের মতো আছে, এইটাকে যদি আপনারা ঘুরাতে থাকেন তাহলে কমে যাবে, আর খুললে এটা বেড়ে যাবে। এই রকম সিস্টেম করে রাখতে পারেন। দেখুন এখানেও করা আছে আমার, এই জায়গাতেও করা আছে, আরো ওইদিকে বেশ কিছু গাছে আমি করে রেখেছি। তো এইখানেরটা আপনারা দেখুন যে কি করে বোতলটা কাটা হয়েছে। বোতলের এই দিকটা পুরোটা কাটবেন না, পুরোটা কেটে দিলে গাছের পাতা বা নোংরা পড়ে যেয়ে এর মুখটা জাম করে যেতে পারে, তাহলে জল আর পাস করবে না। সেই জন্য এইখানটা একটু রেখে দেবেন। এবারে এতে জল দিলাম, দেখুন এবারে দেখুন এখান দিয়ে জল পড়ছে, ফোঁটা ফোঁটা জল পড়ছে। এটাকে যদি আমি প্যাঁচটা ঘুরিয়ে দিই, দেখুন জলের স্পিড বেড়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো এটাকে ঘুরিয়ে কমিয়ে দিতে পারছি। এই সিস্টেমটাও আপনারা আপনাদের বাগানে যে সমস্ত গাছ আছে তাতে এটাও করতে পারেন ড্রিপ ইরিগেশনের বিকল্প হিসাবে। এইভাবেও আপনারা আপনাদের বাগানের গাছকে রক্ষা করতে পারেন। আর কি না, এরপরে আপনারা করবেন কি না, আপনাদের যে কম্পোস্ট সার আছে, গোবর সার, এক বছরের পুরনো গোবর সার, সেইটা 1 ইঞ্চির মতো এর উপরে মালচিং করে দিতে পারেন। করে দিলে কি হবে না, এর যে রুটটা সেটা ড্যামেজ হবে না, ঠান্ডা থাকবে টবের মাটি, আর কি হবে না এর সারটাও গাছ পেতে থাকবে। এইভাবে আপনারা ওই গোবর সার দিয়ে মালচিং করে দিলে তারপরেও কিন্তু গাছটাকে অনেকটা রক্ষা করতে পারবেন। আর যদি ওটা না থাকে, খড় যদি থাকে, সেই খড়কে ছোট ছোট করে কেটে এর উপরে দিয়ে দিতে পারেন। কোকোপিট যদি থাকে, কোকোপিটও ওই রকম 1 ইঞ্চির একটা লেয়ার আপনারা তৈরি করে মালচিং করে দিতে পারেন। তাহলে গাছের টবটা যে জলটা কিছুটা অন্তত ধরে রাখতে পারবে। এই কাজটাও আপনারা এই গরমে করতে পারবেন।
গরমের হাত থেকে গাছকে রক্ষা করার জন্য প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ঠান্ডা জলে গাছটাকে একবার স্নান করিয়ে দিন, এতে করে গাছ খুব ভালো থাকবে। আর কি এইরকমভাবে আপনারা একটা স্প্রেয়ারে যদি গাছকে প্রত্যেক দিন স্নান করিয়ে দেন, তাহলে শুধু গাছটা ভালো থাকবে তা নয়, এটাতে অনেক পোকামাকড় বা ইনসেকটিসাইডও আপনার অনেক কম লাগবে। তাতে করে কি হবে না, পেস্টিসাইডের খরচ অনেক আপনার বেঁচে যাবে। এইভাবে আপনারা প্রত্যেক দিন সন্ধ্যাবেলা গাছকে স্নান করিয়ে দিন। এটা আপনাদেরকে প্রত্যেক দিন গরমে করলে গাছে দেখবেন যে এই যে সাদা মাছি যেটা হয় সেইটা কিন্তু অনেক কমে যাবে। এইভাবে প্রত্যেক দিন গরমে আপনারা গাছকে স্নান করান। এইভাবে কিছু কাজ আপনাদেরকে করতে হবে এই প্রচন্ড গরমে গাছকে রক্ষা করার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।